স্যান্ডউইচ কম বেশি সবাই পছন্দ করেন। আজ আমি আপনাদেরকে আমার প্রসেসে আমি আপনাদেরকে চিকেন স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। চলুন কতটা সহজভাবে আমি চিকেন স্যান্ডউইচ বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে প্রথমে আমি দুশো গ্রামের মতো চিকেন বোনলেস আছে, ওইটাকে আমি সেদ্ধ করে নেব। একটুখানি লেবুর রস দিচ্ছি, তাতে আমি লবণ দেবো, দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে আমি একটা ছোট প্যানেতে কিছুক্ষণ এই যে জল দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম, দিয়ে চিকেনটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব। হলুদটা দেওয়ার কারণ একটু কালারটা ভালো আসে, আর লেবুটা মাংসের যে একটা গন্ধ সেটা চেঞ্জ করে দেয়। দেখুন মিডিয়াম আঁচে এটাকে আমি দশ মিনিট কুক করব, তাহলে এগুলো সেদ্ধ হয়ে যাবে। আর পাশে আর একটা প্যান বসিয়ে দিলাম, তাওয়া, সেখানে আমি পাউরুটির এক পিসগুলো আমি সেঁকে নিচ্ছি। আমি আসলে কাঁচা পাউরুটি করতে পারি না, ভালো লাগে না আমার করতে, মনে হয় একটুখানি পাউরুটিটা সেঁকে নিলে ভালো হয়। এরপরে আমি যে ভেজিটেবিলের মিক্সারটা করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, গাজর নিয়েছি, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপরে এতে আমি দেবো মেয়োনিজ। মেয়োনিজ দিলাম কিছুটা, লবণ দিলাম, আর মেয়োনিজে লবণ থাকে অল্প দিলাম। এখানে দিলাম চিলি ফ্লেক্স আর অরিগ্যানো, হাফ চামচ চিলি ফ্লেক্স, এক চামচ অরিগ্যানো দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনের সঙ্গে এটাও দেবো, এটা খেতে খুবই সুস্বাদু লাগে। দেখুন চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার চিকেনটাকে একটু ঠান্ডা করে নেব। এবারে আবারও প্যানটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখানে তিন চামচের মতো সর্ষের তেল দিলাম, এক চামচ গোটা জিরে, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচিয়ে দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেবো চিকেন মশলা, আর কোনো মশলা দেবো না, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো না এখানে। আর হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবারে তিন চামচের মতো, ছোটো চামচের তিন চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটাও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে এক দু মিনিটের জন্যে এটা কুক করে নিচ্ছি। দেখুন এটা ভালোভাবে কুক হয়ে গেছে। এরপরে হাফ চামচ গরম মশলা দিলাম। এরপরে চিকেনগুলোকে আমি এরকম করে ঝুরো ঝুরো করে নিয়েছি ভালো করে, দিয়ে এটাও দিয়ে দিলাম। এরকম করে দিলে স্যান্ডউইচে দেখতেও ভালো লাগে আর খেতেও সুন্দর লাগে। এখানে আমি হাফ গ্লাস জল দিলাম, দিয়ে ভালো করে এটা কুক করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দেখুন চিকেনটা আমার হয়ে গেছে প্রায়। চিকেন আর চিকেন আমার রেডি। এরপরে আমি আপনাদেরকে স্যান্ডউইচটা বানিয়ে দেখাবো। চলুন, একটা আমি এখানে প্লেট নিয়ে নিলাম। স্যান্ডউইচের ওপরে আমি প্রথম দেবো একটা পিসের ওপর কিছুটা দিলাম ওই মিক্সচারটা, ভেজিটেবিল আর মেয়োনিজের যে মিক্সচারটা বানিয়েছিলাম ওটা দিলাম। তার ওপরে দেবো চিকেনটা, যে চিকেনটা আমি রান্না করে রেখেছি। তার উপরে দেবো একটা স্লাইস করা চিজ, তার উপরে অল্প অরিগানো ছড়িয়ে দিলাম। আবার একটা পিস পাউরুটি দিয়ে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। দেখুন রেডি হয়ে গেল। সেম প্রসেসে আরেকটা আপনাকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে মেয়োনিজের মিক্সারটা দিলাম, তার উপরে দেবো চিকেনটা, তার উপরে স্লাইস, একটা চিজের স্লাইস দিচ্ছি। এরপরে ওপর থেকে একটু অরিগানো দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটা পাউরুটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেল কত সহজভাবে। এরপরে আমি আপনাদেরকে এটা আজকে আমি এটা প্যানে বানাচ্ছি, কারণ আপনাদেরকে দেখেছি স্যান্ডউইচের যে প্যানে সেভাবে কি করে বানানো যায়। আজকে শুধু সিম্পলভাবে প্যানে বানিয়ে দেখাবো। প্রথমে একটুখানি বাটার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তাওয়াটাকে তাওয়াতে মেল্ট করে নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে রেখেছি। দিয়ে এরপরে আমি দুটো দিয়ে দিলাম। আর এই তো গায়ে যে তাওয়াতে বাটারটা লেগে আছে সেটা ওপরে পোর্শনটা একটু দিয়ে দিলাম, আর একটা ভারী থালা ওপরে চাপা দিয়ে দিলাম। এটা থালায় চাপা দেবেন, কারণ ঢাকা দিলে সেটা মানে চাপা তো পড়বে না ওটাতে, না একটা ভারী কিছু ওর ওপরে চাপা দিয়ে দিলে থালার, তাহলে এটা ভালোভাবে চেপে বসে যাবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না? এই প্যানটার জন্য এই পাউরুটির ইয়েগুলো খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন আমার আবারও আমি ঢাকা দিয়ে দিলাম, একটু থালা একটুখানি চাপা দিয়ে দিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে আমার চিকেন স্যান্ডউইচ। কত সহজভাবে আমি বাড়িতে বানিয়ে ফেললাম, দেখতেই পেলেন। আপনারাও যদি এরকম বাড়িতে বানিয়ে খেতে চান, খুবই সহজ বানানো আর খুবই কম সময় লাগে এটা বানাতে। এরপরে একটা ছুরির সাহায্যে এটা ভালো করে কেটে নেব। দেখুন কত সহজভাবে কাটাও যাচ্ছে ভালোভাবে। এটা এরকম করে বাড়িতে বানিয়ে দেবেন, তাহলে আর বাড়ির মানুষজন বাইরেতে স্যান্ডউইচ খেতে যেতে চাইবে না, বলবে বাড়িতেই বানিয়ে দাও বাড়ি। আমার হাজব্যান্ড সেটাই করে এখন, আমি বাড়িতে বানিয়ে দিই, বাড়িতেই খেতে পছন্দ করে। চলুন এখানেই শেষ করলাম আজকের রান্নাটা। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসি। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।